এই বোনকে নিয়ে আমরা একটু আগে লাইভ করছিলাম, আপনারা সেই লাইভে অনেক সাড়া দিচ্ছেন, রেসপন্স করছেন, ধন্যবাদ সবাইকে। কিন্তু এই বোনকে, বোনের সাথে বোনের লাইভটা করার পরেই আমরা কিন্তু তার বোনের পরিচয় শনাক্ত করতে পারছি। তার বাড়ি শেরপুরের নালিতাবান্দির কাকরকান্দিতে। কিন্তু তার পরিবারের কাছে আমরা যোগাযোগ করছি, পরিবার কি কইছে ভাই?
পরিবারে বলছে এটা নেওয়া যাবে না, এটা আপনারা ছেড়ে দেন।
আমরা ছেড়ে দেন, এটা এটা বলছে না?
হায় রে, বেলেট বেলেট পেল কোনে?
কি করছেন? উনি আছে বর্তমানে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের, এটা কি কি বাজার কাকা? নলুয়া বাজার। এই নলুয়া বাজারে আছে। কিন্তু আমরা পুলিশ প্রশাসন সহ আমরা কিন্তু লাইভের মাধ্যমে শালি নালিতাবাড়ি শেরপুরে অনেক মানুষ রেসপন্স করছে, ফোন দিছে আমারে। তার ভাইয়ের সাথে আমরা কথা বলছি, আপন ভাইয়ের সাথে কথা বলছি, কিন্তু তার ভাই ডাইরেক্ট আমাদের বলছে যে তারা মানে অধৈর্য হয়ে গেছে, অধৈর্য হয়ে গেছে, আপনারা ছেড়ে দেন, আমরা নিব না, এমন কথাই তারা আমাদের বলছে। এখন আমাদের কি করণীয় আমরা নিজেরাও কিন্তু এটা বুঝতেছি না, আমরা এটা বুঝতেছি না এখন কি করার আছে। এটা কাকা শুনেন, আপনি তো শুনছেন আর ভাই কি বলছে?
হ্যাঁ, আমরা বলছি, শুনছি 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 ভাই বলছে আমরা নিতে পারবো না।
হ্যাঁ, কি বলছে ভাই?
সে বলছে ডাইরেক্ট যে আমরা নিতে পারবো না, এটা কালকে হয়তো যে পাবনা নিয়ে নিয়ে গেছিলো, ওটা ওখানে থেকে আজকে নিছে, আজকে ওই বাড়ি থেকে নিয়ে এসে নেশা পরে এখানে আবার এসে পড়ছে।
ছাড়তে দেন। আসলে যদি একজন পরিবারের লোক, তার আমরা আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো তার পরিবার শনাক্ত করে দেওয়া। আমরা কিন্তু তিরিশ মিনিটের ভিতরে লাইভের লাইভ করার বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে আমরা তার পরিবার শনাক্ত করছি এবং তার পরিবারের নাম্বার খুঁজে বের করছি। নালিতাবাড়ি শেরপুরের অনেকেই আমাকে সহযোগিতা করছেন, ফোন দিয়েছেন। আসলে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এখন তো আমাদের আর কিছু করার নাই, এখন আমরা কি করব এটা নিয়ে আমরা একটু ইয়ের মধ্যে আছি।
যাবো না,
উল্লাপাড়া যাবো।
কার কাছে?
সিরাজগঞ্জ।
কার কাছে?
একটা আপু আছে।
আপনার ভাই আপনার নিব না আয়সা, কি করবেন আপনি এখন?
উল্লাপাড়া যাবো।
উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া কি আছে আপনার?
আপু আছে।
হ্যাঁ, আপু আছে?
আপু।
কি মন আপু?
Facebook friend.
Facebook friend. তাহলে আপনারা ওই ওই আপুর নাম্বার আছে? এই যে আপা, আপনার নিয়ে আমরা খুব বিপদে আছি বোন। এই যে বোন শুনেন, আপনার নিয়ে আমরা কিন্তু বিপদে আছি, পুলিশ প্রশাসন সহ আমরা সবাই বিপদে আছি। রাত বাজে প্রায় একটা একটা বাজে, আমরা সন্ধ্যায় থেকে আপনার নিয়ে কাজ করতেছি।
এই তুমি এটার ভিতরে বসো।
এখন ওই আপনার ফেসবুক ফ্রেন্ডের নাম্বার আছে? তাহলে ভাই আমরা কিন্তু এখন সবাই নিরুপায়, আমরা পরিবারের সাথে কথা বলছি, আপনারা সবাই সাক্ষী আছেন তো? হ্যাঁ, সবাই সাক্ষী আছেন, পরিবারের সাথে কথা বলছি। পরিবার আপন ভাই, আপন ভাইয়ের নাম রাকিব, বাড়ি শেরপুর জেলার নালিতাবাড়ির কাকরকান্দি এলাকায়। কিন্তু তার ভাই বলছে যে আমি ভাই সরি, আমি নিতে পারবো না, আমরা তারে নিয়ে অনেক প্যারা খাইছি, আর হ্যাঁ
অতিষ্ঠ হয়ে গেছে বলছে।
অতিষ্ঠ আমরা নিতে পারবো না। এখন আমরা মানবিক কারণে আমরা তারপরে বিভিন্নভাবে তারে বুঝাইছি, চেষ্টা করছি।
ভাই, এখন আপনারা এই এলাকাবাসী হিসেবে আপনারা রাত রাতারা একটু রাখেন, সকালে তারা ছেড়ে দেন। তাছাড়া আমাদের তার কিছু করার নাই।
আর সেকাল লাগে তুলিয়া আর পাহাড় দেবো কেন
হ্যাঁ, কারণ এরকম একটা অল্প বয়সীর মেয়ে।
আর দিমনি উল্লাপাড়া সকালে।
তাও
হ্যাঁ, উল্লাপাড়া আপনার সকালে পাঠিয়ে দেবো।
আমি উল্লাপাড়া তোমার কালকে দিব।
হ্যাঁ
এ
কেন? আমরা তোরে বোন তোমার কিছু
হাত উত কাইটে এখন কিন্তু এই যে মরে যাবো।
আমরা তো আমরা তোরে বোন তোমারে কিছু বলি নাই, কিছু বলছি কেউ
না না না,
সাইড সাইড প্লিজ, পায়ে পড়ছি প্লিজ।
না? তোমাকে কেউ কিছু বলছে?
ঠিক আছে, আজকে রাত্রে ভাই আপনারা একটু রাখেন, হ্যাঁ, সবাই মিলে একটু দেখেন, তারপরে সকালে দেখি কি
ভাই ওই যে ওই যে
থাকে না থাকে না, যাইতেছে গা।
কি করা যায়।
ওই যাইতেছে গা, ওই যাইতেছে গা।
থাকে না, কেমনে রাখবো?